আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি আল্লাহ সাম রহমান সময় সুস্থ এবং ভালো আছেন অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে রোজ বট কীভাবে অ্যাড করে তো চলুন আমরা আজকে আপনাকে দেখাবো টেলিগ্রামে গ্রুপে রোজ বটটা কীভাবে অ্যাড করেন তারপরে সেখানে সে কীভাবে সেটিংগুলো ঠিক করবেন কীভাবে লেখাগুলো দেবেন টু জেড আমরা আপনাকে দেখাবো ফার্স্ট অফ অল আপনি এখানে আসবেন টেলিগ্রামে আসবেন আপনি সেখানে চার্জ দেবেন কী লেখা চার্জ দিবেন আর ও এস ই হচ্ছে রোজ রোজ লেখা সার্চ দেবেন আপনার হয়তো রোজ বার্ট না থাকতে পারে একদম উপরে দেখুন লেখা আসছে রোজ বার্ট রিসেন্ট লেখা আসছে এরকম লেখা আসবে অনেক কিছু লেখা আসতে পারে এরকম রোজ টোজ তো আপনি এইটা দেবেন দেখতে পাচ্ছেন এইটার উপরে ক্লিক করবেন অথবা আমি আমার ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব এটা রোজ বোর্ডের লিঙ্ক অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে সেখানে লিঙ্ক পেয়ে যাবেন ওকে তো এটা কী করবেন আমি একটু দেখাই এই নামের উপর ক্লিক করবেন ক্লিক করবার এখানে আছে অ্যাড টু গ্রুপ অর চ্যানেল গ্রুপ অথবা চ্যানেলে আপনি তাকে জয়েন করতে পারবেন অ্যাড করতে পারবেন অ্যাডমিন হিসেবে সে অ্যাডমিন হিসেবে কাজ করবে ওকে আমি অ্যাড টু গ্রুপে দিলাম যার আমার গ্রুপগুলো এখানে শো করতেছে চ্যানেলগুলো এরপরে চ্যানেলগুলো শো করতেছে মাই চ্যানেল মাই গ্রুপ ওকে তো সিম্পল জিনিস আমি হচ্ছে আমার একটা গ্রুপে অ্যাড করবো অ্যাড করে আমি আপনাদেরকে একটু দেখাবো ঠিক আছে অ্যাকচুয়ালি আমার কোন গ্রুপে অ্যাড করবো দেখি আমি এখানে একটু সার্চ দিই আচ্ছা আমি এই যে দেখুন একদম এই গ্রুপটাতে অ্যাড করি দেখা যাচ্ছে কি মাই পার্সোনাল মেম্বার ওকে মাই পার্সোনাল মেম্বার গ্রুপে আমি অ্যাড করে দিলাম দেখুন তাকে আমি অ্যাড করে দিলাম কী হিসেবে অ্যাড করে দিলাম ম্যানেজ গ্রুপ আমি যদি অফ করে দিই তাহলে সব অফ হয়ে যাবে মেম্বার হিসেবে অ্যাড হবে তাহলে সে কিছু করতে পারবে না সো এটা চালু করে দিতে হবে চেঞ্জ গ্রুপ ইনফরমেশন অফ করে দিচ্ছি গ্রুপ ইনফরমেশন চেক চেঞ্জ করার দরকার তার নয় ডিলেট মেসেজ ব্যান ইউজার ইনভাইট ইউজার ভায়া লিঙ্ক পিন মেসেজ ম্যানেজ লাইভ স্ট্রিম ঠিক আছে এটা অফ করে দিই কোনো সময় কন্ট্রোল করে দিলে সমস্যা অ্যাড নিউ অ্যাডমিন ঠিক আছে তারপরে রিমেইন অ্যানাউন্সমেন্ট ওকে এখন আমি এখানে তাকে যেরকম ইচ্ছে সেরকম সেট করে দিতে পারবো এটা অফ করে দিলাম দরকার নাই এখন আমি এখানে তাকে লিখে দিলাম কী নাম লিখবো কিউট গাল কিউড গাল ঠিক আছে আমি এখান থেকে একটু গালের এটি দেই তো এখান থেকে একটি ইউজ করি সো কিউট গার্ল কই ওকে দিয়ে দেখুন এখানে একদম নিচ্ছে অ্যাড বট অ্যাজ অ্যাডমিন ওকে দেখুন অ্যাড অ্যাজ অ্যাডমিন আচ্ছা অ্যান্ড আর হয়তো আমার এখানে এই লোগো বলে নেবেন আমি এটা একটু কেটে দিই দেখি দেওয়ার পরে নেয় নেয় কি না এখন কিন্তু অ্যাড হয়ে গেছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে সো এখানে লেগেছে দেখেন ওপেন হেল্প ওপেন ডকুমেন্ট এখন কথা হচ্ছে যে আপনি এটাকে কমান্ড করবেন কীভাবে শুধুমাত্র অ্যাডমিন যে অনার যে তার কথা শুনবে মানে সে যেটা বলবে সেটাই শুনবে অন্য কিছু শুনবে না সো আমি এখানে কমান্ড করব কিভাবে কমান্ড করব আপনি লিখে দিবেন আমি একটু দেখাচ্ছি আপনাকে আমার কপি করা আছে সেখান থেকে নিয়ে এসে দেখেন এখানে ফার্স্ট অফ অল আপনি এখানে দেখুন এই চিহ্নটা দিবেন তারপরে সেট ওয়েলকাম এইটুকু লিখবেন লেখার পরে আপনি এখন সালাম দিতে পারেন সালাম দিবেন না কি দিবেন হাই হ্যালোড লিখবেন ডিয়ার লিখবেন যেটা ইচ্ছে লিখতে পারেন লেখার পরে এখানে দেখুন থার্ড ব্র্যাকেট দেবেন এগুলো একটু ভালো করে খেয়াল করবেন থার্ড ব্র্যাকেট দেবেন থার্ড ব্র্যাকেটের ভিতরে যদি ইউজার নেম দেন তাহলে ইউজার নেম শো করবে আর যদি ফুল নাম দেন এখানে ফুল নাম লেখেন তাহলে ফুল নাম শো করবে আমি ইউজার নেম দিলাম সেভেন জিরো টিমের পক্ষ থেকে শুভেচ্ছা না দেয় আমি এখানে স্বাগতম দিলাম আমি একটু লিখে দিই স্বাগতম পক্ষ থেকে হ্যালো ডিয়ার মনে করো কী নাম হতে পারে ধরুন নাফিস হ্যালো ডিয়ার নাফিস সেভেন জিরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম সুন্দর করে একটু লেখা লিখে দিলাম ওকে তারপরে আপনি এখানে তারপরে লিখে দিতে পারেন যেহেতু আপনি একদম নিউ গ্রুপ নতুন মেম্বারদের গ্রুপ সো আপনি এখানে লিখে দিতে পারেন যে আমাদের কাজের ক্লাস কোন সময় কাজের টাইম কোন সময় ওটা বলে দিতে পারেন ক্লাস টাইম এখানে চাইলে লিখে দিতে পারেন ঠিক আছে অথবা তারপরে লিখে দিতে পারেন যেটা লিখতে পারেন যে প্রতারক থেকে দূরে থাকুন দূরে থাকুন এখানে একটা ইমেজ ইউজ করতে পারেন প্রতটক থেকে দূরে থাকুন ওকে যে কোনো প্রয়োজনে অ্যাডমিন এখানে আবার ইমেজ ইউজ করতে পারেন সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম মানে হাতে কলমে করে করে যাতে আপনাদের বসতে একটু সুবিধা হয় ওকে এই যে দেখুন এখানে কিন্তু আমি এটা দিয়ে দিলাম হ্যাঁ দিয়ে দেওয়ার পরে আপনি তাহলে এখানে একটু স্পেস দিতে পারেন ফাঁকা দিতে পারেন দিয়ে এখানে আপনি অ্যাডবিন দেখবেন কী নাম লিখবেন কীভাবে লিখবেন এটা একটু দেখা দিই আমার এখানে নিয়ে আসছি আমি যদি ওখানে একটু ভালো করে খেয়াল করুন এখানে দেওয়া আছে ফার্স্ট হচ্ছে থার্ড ব্র্যাকেট দেবেন এটাকে বলা হয় থার্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেটের ভিতরে আপনার নামটা লিখবেন এইভাবে নামটা লিখতে পারেন অ্যাডমিন লিখতে পারেন ওয়ানার লিখতে পারেন যা ইচ্ছে লিখতে পারেন যেখানে দেখতে পাচ্ছেন এভাবে নামটা লিখবেন লেখার পরে তার পাশে স্পেস না দিয়ে দেখুন স্পেস না দিয়ে আমি চাই আমি এটা গ্রুপে দিয়ে দেব আপনার এটা এটা থেকে দেখে দেখে নিজের নাম এখানে কেটে কেটে ঠিক করে নিতে পারেন তারপরে ফার্স্ট ব্র্যাকেট দেবেন তারপরে দেখেন এখানে লেখা আছে বটন ইউ ঠিক আছে তারপরে এরপরে হচ্ছে আপনার ইউজার নেমটা দিবেন এরপরে আপনার ইউজার নেম দেবেন দিলে কী হবে জানেন যে আমি একটু দেখাই এই যে দেখতে পাচ্ছেন একদম নিচে এখানে এই যে দেখুন একদম নিচে এখানে কিন্তু শো করতেছে যে ওয়ান আর সারে নেবে সেম এরকম শো করবে যে ইউটিউব চ্যানেল ঠিক আছে টেলিগ্রাম চ্যানেল এখানে ক্লিক করলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে হ্যাঁ আপনি সারে এখানে ক্লিক করলে শুধু আমার ইনবক্স নিয়ে যাবে ঠিক আছে এরকম আর কি তো আপনি ঠিক সেমভাবে সেম কাজটা আপনি এখানে করবেন যে আপনি এখানে এইভাবে লিখে দেবেন এখানে আপনি এই যে আপনার আপনার নাম লিখে দেবেন এখানে কি নাম লিখতে চান অ্যাডমিন লিখবেন না কি লিখবেন আপনি লিখতে পারেন যা ইচ্ছে লিখতে পারেন এবং এইখানে স্পেস এখানে কিন্তু আবার স্পেস রাখেন না ঠিক আছে নিচের এখানে যেটা করবেন এখানে আপনার ইউজার নেমটা দেবেন দেখুন আমার দেখুন লেখা আছে টিম লিডার সেম আমার ইউজার নেম এই দেখুন আমার ইউজার নেম যেটা একদম উপরে দেখুন আমার ইউজার নেম কিন্তু এখানে এখানে শো করতেছে সো আপনি এখানে আপনার ইউজার নেমটা ইউজ করবেন ঠিক আছে করার পরে চাইলে আরও দুই একজনের ইউজার নেম এখানে ইউজ করতে পারেন সেক্ষেত্রে সেম প্রথমে থার্ড ব্র্যাকেট দিবেন থার্ড ব্র্যাকেট দিয়ে ওই যে যা লিখতে চান সেটা লিখবেন যেটা আর কি শো করবে যেরকম শো করবে লেখার পরে শেষ লেখা শেষ মনে করেন আমি এখানে লিখলাম নাফিস লেখি নাফিস ছাড়া তো আর কাউরে দেখি না সো নাফিস লিখলাম লেখার পরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিবেন দিয়ে দেখুন যে লেখা আছে বি ইউ ডবল টি ও এন বটন ইউ আর এল ঠিক আছে দেওয়ার পরে চিহ্ন দিয়ে তারপরে হচ্ছে অ্যাট দ্য রেট দিয়ে আপনি হচ্ছে আপনার নাম ইউজার নামটা যার ইউজনেম বসাতে চান তারটা বসাই দেবেন এইভাবে আপনি বসাই দিতে পারেন ঠিক আছে এভাবে আপনি বসাই দেবেন তো আপনি এখান দেখেন পোতার থেকে দূরে থাকুন লেখছি তারপরে এখানে দিতে পারেন সরি ইংলিশে লিখে কেন কেউ কেউ ইনবক্স করলে ব্লক করুন ঠিক আছে দিয়ে দেন হচ্ছে আপনি এইভাবে লিখে দিলাম এখন যদি আমি এটা ছেড়ে দিই এখানে একদম শুরুতে একটা খেয়াল করবেন লেখা আছে সেট ওয়েলকাম এটা শুধুমাত্র শুধু শুধুমাত্র ওয়েলকাম ম্যাসেজ এইটা এটা কিন্তু ওয়েলকাম ম্যাসেজ আমরা যদি মনে করেন লেখাগুলো আপনি মোটা করে দিবেন তাহলে কি করবেন জানেন দেখুন আমি সালাম সালাম দেখা দিই এই এখানে দেখুন অনেক ক্লিক করবেন ক্লিক করে যদি স্টার্ট আছে না স্টার দিবেন শুরুতে স্টার দিবেন শেষে স্টার দিবেন এই লেখাটা মোটা হয়ে যাবে আবার আসসালামু আসসালাম শুরুতে স্টার দিবেন দুইটা শেষে দুটো স্টার স্টার দিবেন এটা দিলে কিন্তু লেখাটা মোটা হয়ে যাবে ঠিক আছে যদি আমি পুরো লেখাটা দেই পুরো লেখাই মোটা হয়ে যাবে দেখুন আমি একটু আপনাদের দেখা দিই পুরো লেখাটা এরকম মোটা হয়ে যাবে ঠিক আছে আপনারা চাইলে এইভাবে দিতে পারেন দেখুন আমি কিন্তু সবগুলোতে দেখুন প্রত্যেকটা লেখা শুধুমাত্র লাইন না কিন্তু প্রত্যেকটা লেখার সামনে এবং পিছনে তিনটা করে মানে দুইটা করে স্টার দিছি তার কারণে কিন্তু সবগুলো মোটা হয়ে যাবে এখন দেখুন আমি এটা ছেড়ে দিলাম এটা কিন্তু ওয়েলকাম মেসেজ হয়ে গেছে এখন যদি কাউকে আমি অ্যাড করি তাহলে কিন্তু এই ওয়েলকাম মেসেজটা তার সামনে শো করবে অর্থাৎ আমি যেটা ওয়েলকাম মেসেজ এই যে একদম শুরুতে সেট ওয়েলকাম মেসেজ ওকে এটা গেল ওয়েলকাম মেসেজ সেট করা দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে আপনি এখানে কমান্ড কিছু কমান্ড দিতে পারবেন কিভাবে দিবেন দেখা দিচ্ছি দেখুন এই যে আমি গ্রুপে আসছি আবার একটু এখানে দেখাই আপনি যদি কমান্ড করতে চান তাহলে আপনি লিখবেন কি এই চিহ্নটা দিবেন তারপরে লেখেন ফিল্টার এফ এল টি ই আর এই দেখুন ফিল্টার লেখার জন্য হুবহু ফিল্টার পর্যন্ত লিখবেন লেখার পরে অ্যাকচুয়ালি আপনি কি কমান্ড করতে চান সাধারণত এসে কি করে যে এখানে কাজ কী তাহলে ধরুন লিখলো কাজ ইংলিশে লেখুক বা বাংলাতে লেখুক ধরুন কাজ লেখো কাজ এটা লেখার পরে কাজের ফিল্টার অর্থাৎ কেজি লেখে ভাই কাজ কি কীভাবে ইনকাম করবে এগুলো জিজ্ঞেস করে না ওটা আপনি সেট করে দেবেন কী সেট করবেন আমি সেট করে দেওয়া দেখা দিচ্ছি দেখুন এখানে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি ফিল্টার দেওয়া লিখেছে কাজ মানে কেজু দিয়ে লেখে কাজ আমাদের এখানে কাজটা হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ সম্পর্কে ডিটেলস জানতে চাইলে আমাদের মিটিংয়ে আসুন এটা লিখে আমি ছেড়ে দিলাম দেখেন এখানে দেওয়া আছে কাজ ফিল্টার হয়েছে কিসে কাজ দেখেন কি কাজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে যে কাজ কী কাজ কি কিভাবে কাজ করব। মানে কাজ ভিতরে সরি মানে কাজ ভিতরে থাকলে হয়েছে কিভাবে কাজ করবো দেখতে পাচ্ছেন দেখেন এসে পড়ছে কিন্তু তাহলে এখন হচ্ছে আবার গ্রুপ লিংক দিবেন যে মিটিং কোথায় হয় মিটিং সম্পর্কে যখন কিছু বলবে কি মিটিং কিন্তু তার আগে আপনি এখানে ফিল্টার দেখবেন আমার সেম দেখবেন ফিল্টার এফআইএল ফিল এফআইএল লেখার পরে লেখলেন মিটিং লাগছে কী হচ্ছে মিটিং তাহলে মিটিং লিখলেন মিটিং লেখার পরে আপনি এখানে লিখবেন এই যে মিটিং লিঙ্কটা যা আছে এটা নিচে কপি করে দেবেন আমি একটু এখান থেকে দেখাই আমাদের মিটিং লিঙ্কটা এখান থেকে কপি করে দিলেন গ্লোবাল টিম এটা কপি করে দিলেন আমাদের যেটা পাবলিক গ্রুপ মোটামুটি সবসময় একই থাকে সো আমি এটা এখানে বসায় দিই মিটিং তারপরে দেখুন যার পরে এটা আসবে মিটিং লিঙ্ক যদি কেউ চায় তাহলে তার কাছে এটা শো করবে ঠিক আছে যদি কেউ মিটিং লিঙ্ক চায় তাহলে তার কাছে এটা শো করবে সো আমি এটা একটু এখানে বসায় দিই ওকে দেখুন আমি এখানে দিলাম কি মিটিং এটা বসে আমি বাংলা ইংলিশ যেভাবে লিখতে পারি আমি কপি করে দিলাম সিলেক্ট করে কপি করলাম যে এটা পাঠিয়ে দিলাম তাহলে মিটিং হয়ে গেলো আবার এটা দিলাম দেখুন আবার ইংলিশে লিখি কেউ যদি মিটিং চায় তাহলে ডাবল মিটিং তাহলে এখানে মিটিং সেট হয়ে গেলো অর্থাৎ কেউ মিটিং লিঙ্ক এখানে লিখলে পারে এই লিঙ্কটা চলে আসবে ফর এক্সাম এখানে আমি লিখছি না যে কাজ এখানে বলছে কি যে কাজ সম্পর্কে ডিটেল জানতে চাইলে মিটিং করুন আমি এখানে লিখলাম যে মিটিং কীভাবে করবো এখানে আমার কাছে কিন্তু এবার শো করতেছে ঘরে বসে নেটওয়ার্ক মার্কেটিং করে কীভাবে ইনকাম করবেন সকাল এগারোটায় রাত হচ্ছে নয়টায় শেয়ার অ্যান্ড অফিস এখানে মিটিং লিঙ্ক দেওয়া আছে জয়েন্ট অ্যান্ড শেয়ার বা সিম্পল জিনিস এভাবে আপনি এগুলো খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন বটটা এবং যা ইচ্ছে শুধুমাত্র ফিল্টার দেবেন এখানে শুধু ফিল্টার দেবেন ফিল্টার দিয়ে কী লিখতে চান ঠিক আছে যেমন আমি যদি এখানে লিখি বউ লিখে যদি একটা যদি সাইড দিই তাহলে বউ আসবে এখন যদি লিখি জামাই লেখা যেমন আমার যে দেখেন বেসিক বেসিক গ্রুপে আমি কিন্তু এগুলো লিখে দিয়েছি বেসিক গ্রুপটা করে দেখেন আমি এখানে যদি বউ লিখে দেখেন কি বলে দেখতে পাচ্ছেন বউ বো বিয়ে করে তো বউ কিছু জামাই বা এখানে আমি সেট করে দিয়েছি আবার যদি লেখি বিয়া ঠিক আছে তো এখানে এরকম এগুলো সেট করে দেওয়া যায় ঠিক আছে এখানে তারপর হচ্ছে রোজ আরও এই রোজ দেখেন রোজ ব্যাক্সি এই এইভাবে এগুলো সেট করে দেওয়া যায় ঠিক আছে আপনি যেভাবে ইচ্ছে যা ইচ্ছে সেভাবে এগুলো সেট করে দিতে পারবেন খুব সহজেই খুব সিম্পলি নিজের মন মতো করে বাট শুধুমাত্র শুরুতে ফিল্টার লিখবেন কি লিখবেন ফিল্টার লেখার পরে যে জিনিসটা লিখবেন কাজ লেখেন যা লেখেন ওইটা কেউ গ্রুপে লিখলেই যেমন কি এখানে কেউ যদি নাফিজ বলে নাফিজ লেখে নাফিজ লেখলেই বলবে যে তিনি ইয়ে আছেন ফ্রি হলে আপনার মেসেজ রিপ্লাই দিবেন এরকম আর কি আপনি এখানে যা লিখবেন লেখা আপনি এখানে যেটা লেখেন না কেন লিখে নিচে যেটা লিখবেন এইটা হলো গা এইটুকুর মানে এই যে এখানে যেটা আসে আস না এখানে যেটা লিখবেন শুরুতে এইটা যদি কেউ লেখে তাহলে নিশ্চয় প্রশ্ন আসবে নিচে যেটা লিখবেন ওইটা আসবে বুঝতে পারছি সো এইভাবে খুব সহজেই আপনি আপনার গ্রুপে বোর্ডগুলো সেট করে নিতে পারবেন আপনি না থাকলেও আপনার অবর্তমানে কেউ প্রশ্ন করলেও অ্যান্সারগুলো সেট করে দেবেন অটো অ্যান্সারগুলো দিয়ে দেবে ওকে আজকে পর্যন্তই ভিডিও অনেক লম্বা হয়ে গেছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্ল এখানে একটা কথা বলি যে সবাই আপনার মেম্বারদের কাছে অবশ্যই শেয়ার করবেন যেন তারা খুব সহজে এই বোর্ডগুলো অ্যাড করে নিতে পারে ওকে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লাহ